Welcome to new video D J K S Vlogs.
তো বন্ধুরা ফাইনালি চলে এলাম, একদম দেখতে পাচ্ছ Kamarhat S M cabinet centre. তা ক্যাবিনেট সেন্টারে সামনেই দাঁড়িয়ে রয়েছি এখন, আর সামনেই দেখাবো ক্যাবিনেট সেন্টার আজ কী কী কাজ চলছে এখন, কী কী নতুন আপডেট আসছে, আর কী কী মাল নতুন হচ্ছে, আর কী কী পুরাতন ক্যাবিনেট বা নতুন ক্যাবিনেট সেল রয়েছে সেগুলোই দেখাবো, আর কি আপডেট এখন কাজ চলছে সেটাই সামনে দেখাবো। সামনেই দেখতে পাচ্ছ এখন কাজ চলছে দাদার ক্যাবিনেট সেন্টারে। তা সামনেই রয়েছে হচ্ছে একটি যত সম্ভব পপ বেস, পপ বেসের একটাই কাজ চলছে দেখতে পাচ্ছ। তা জাস্ট দেখে নাও এখানতে পপ বেসটা কেমন ভাবে তৈরি হচ্ছে, তোমাদেরকে পুরোটাই দেখাবো ঘুরে ঘুরে। এটা রয়েছে তোমার ব্যাক সাইডের লুক, এটা রয়েছে ওপরের সাইডের লুক, আর সাইডের পার্টিশন মানে প্লাইয়ের কাজগুলো কেমন হয় কি হচ্ছে দেখতে পাচ্ছ। টোটালি হচ্ছে এক ইঞ্চি প্লাই দিয়ে কাজ হচ্ছে এখন, যেহেতু এটা একুশ ইঞ্চির বেস রয়েছে আর হেভি প্লাই দিয়ে কাজ হচ্ছে এখন। আর জাস্ট তোমাদের ভিতরের সাইডটা দেখাবো কেমন কি হচ্ছে, কেমন কি বাটাম দিয়ে কাজ হচ্ছে। এই সাইডে দেখতে পাচ্ছ কেমন ভাই বাটামগুলো করা হয়েছে, প্রতিটা জয়েন্টে বাটাম দিয়ে সাপোর্ট দেওয়া রয়েছে যাতে না ধকলে কিছু হয়। আর এখানে দেখতে পাচ্ছ স্পিকারটা লাগানোর জন্য বাটামে একটা কাটিং রয়েছে, স্পিকারটা যাতে বসে এখানে ভালো হয়। আর এখানে স্পিকার লাগানোর জন্য এলাঙ্কি দিয়ে হচ্ছে প্রতিটা জায়গায় গ্রুপ করা আছে এলাঙ্কির। আর এটা একুশ ইঞ্চি বেসের হচ্ছে, একুশ ইঞ্চি স্পিকারের হচ্ছে বেস হচ্ছে, যার জন্য স্পিকারের সাইজটা দেখতে পাচ্ছ অনেকটাই বড়। আর এই সাইডটা তোমাদের কাছে দেখাবো, সামনের যে এয়ার পাস যেখান থেকে হচ্ছে স্পিকারের মানে স্পিকারের এয়ারটা বা স্পিকারের আওয়াজটা যেখান থেকে বেরোবে, টোটাল সামনের লুকটা রয়েছে এই। এই রয়েছে একুশ ইঞ্চির নতুন আপডেট বেস তৈরি হচ্ছে চব্বিশ পরগনার ফার্স্ট টাইম একুশ ইঞ্চির টু এর বেস। এখন কাজ কমপ্লিট হয়নি, কাজ চলছে। আর তার উল্টো সাইডেই দেখাবো তোমাদেরকে, এখানে দেখাতে পাচ্ছ পরপর একখানা দুখানা মিড বক্স রাখা হয়েছে, যেটা হচ্ছে এমসিবি বা ডাইনামিট বলা হয়। আর সামনে দেখতে পাচ্ছ জাস্ট মিটের লুকটা, এটাও পুরোটা এক ইঞ্চি প্লাই দিয়েই কাজ হচ্ছে। আর এটা রয়েছে এম কে মিউজিক, যত সম্ভব M K music M K লেখা আছে এখানে সুন্দর করে কাটিং করে। আর দু সাইডে দুটো হাইস থাকছে টিউটার লাগানোর জন্য। আর নিচেই রয়েছে হচ্ছে তোমার এক দুই তিন চার, চারখানা চারখানা ঢাকনা রয়েছে, মানে চারখানা, এটা হচ্ছে ফোরের মিট, চারখানা স্পিকার লাগানো হবে, উপরে দুখানা নিচে দুখানা। আর এর এয়ার পাসও রয়েছে এইখান থেকে, মানে স্পিকারের যে এয়ারটা আওয়াজটা বেরোবে এখান থেকেই বেরোবে। আর সামনের পার্টিশনগুলো দেখতে পাচ্ছ কেমন ভাই সাপোর্ট দেওয়া রয়েছে। আর মিটের লুকটা জাস্ট দেখে নাও। তো এই ব্লু টাইপ কালারের ওপরে হচ্ছে ঢাকনাগুলো তোমার ব্ল্যাকের ওপরে করা হয়েছে, কেমন লুকটা লাগছে অবশ্যই দেখে কমেন্টে জানিও। আর ভিতরে একখানা মিট রাখা রয়েছে, এখানে দেখতে পাচ্ছ আর একটা মিট বক্স রাখা রয়েছে, মিট বক্স রাখা রয়েছে। এটা যেহেতু ভিতরে তোমাদের বাইরে যেটা দেখালাম সেম টু সেম মিট, এটা আর একটা রাখা রয়েছে ভিতরে, সাইড হ্যান্ডেল রয়েছে দুটাই, আর ব্যাক সাইডে দুটো হ্যান্ডেল রয়েছে। দেখতে পাচ্ছি একদম মজবুত ভাই হ্যান্ডেলগুলো ফিটিং, আর জামা টামা দিয়ে একদম ফিটিং কমপ্লিট হয়ে আছে। আর তার সাথে এখানেই দেখতে পাচ্ছি আর একখানা আর একখানা বেস রাখা রয়েছে, এটা যে আঠেরো ইঞ্চি বেস আছে বন্ধুরা, তো এটা আঠেরো ইঞ্চি বেস রয়েছে। তো এটা যেহেতু ভিতরে রয়েছে শর্ট প্লেসের মধ্যে, তোমাদেরকে সাউন্ডটা ভালোভাবে দেখাতে পারছি না। আর তার সাথে আরেকটা জিনিস দেখাবো তোমাদেরকে, এখানে দেখতে পাচ্ছ আর মিউজিকের হচ্ছে পনেরো মিনিট যত দুটো রাখা রয়েছে এখানে, আঠেরো তোমার আর মিউজিকের পনেরো মিনিট দুটো রাখা রয়েছে এখানে, যেটা পুরাতন মিট রয়েছে। আর নিচে একটা আঠেরো যত সম্ভব প্লাস মডেলের, প্লাস নয় বন্ধুরা, এটাও পপ রয়েছে, পপ পপ রয়েছে, নিচের বেস আছে একটা পপ বেস আছে, এই একটা পপ আর দুটো হচ্ছে পনেরো মিনিট সেল রয়েছে। আর আঠেরো এই বেসটাও সেল রয়েছে। অবশ্যই কেউ নিতে হলে ভিডিওর মধ্যে নাম্বার অবশ্যই দেওয়া আছে, দেখতে পাচ্ছ। তো এই ভিডিওর মধ্যে নাম্বার নিয়ে তোমরা হচ্ছে কন্ট্যাক্ট করতে পারো, কেউ যদি নিতে চাও এই বেস আঠেরো ইঞ্চি নতুন বেস। আর তার সাথে এখানে দুখানা হচ্ছে পনেরো মিনিট আর আঠেরো একটা বেস, টোটাল এক পেয়ার সেট আপ আছে। তো এই সেট আপটাও সেল আছে, অবশ্যই তোমরা কন্ট্যাক্ট করতে পারো এই নাম্বারে। আর তার সাথে দেখাবো জাস্ট এই সাইডে কিছু দেখতে পাচ্ছ মনিটর, যেটা বলা হয় ছোটো ছোটো পনেরো ইঞ্চি মনিটর যত সম্ভব এগুলো। তো এখানে চারখানা মনিটর রাখা রয়েছে, এগুলো সেল আছে। অবশ্যই ক্যাবিনেটে হচ্ছে মাল তৈরি করা রয়েছে এখন সেলের জন্য। আর সাথে ওপরেই দেখতে পাচ্ছি স্টুডিও হলের বারো inch hundred watt speaker, studio hall বারো inch hundred watt speaker, four ohms যত সম্ভব। তো এগুলো বিক্রি আছে একদম নতুন স্পিকার, মানে ক্যাবিনেট করলে এখান থেকেই তোমরা স্পিকার পেয়ে যাবে, বা স্পিকার শুধু চাইলে এখান থেকে শুধু স্পিকারও পেয়ে যাবে। সে অনুযায়ী স্পিকার সেলের জন্য এখানে রাখা রয়েছে, দেখতে পাচ্ছ। আর তার সাথে আরেকটা জিনিস দেখাবো, এখানে রয়েছে তোমাদের এখানে রয়েছে তোমার আট ইঞ্চির গুটি বক্স, যেটা হচ্ছে বিভিন্ন পুজোতে বা মেলাতে হচ্ছে দেখবে দেওয়া থাকে আট ইঞ্চি গুটি বক্স, বা বিভিন্ন প্রোগ্রামেও দেওয়া থাকে। তো সেই গুটি বক্সগুলো দেখতে পাচ্ছ, বা তোমরা চাইলে বাড়িতেও ব্যবহার করতে পারো আট ইঞ্চির গুটি বক্স, ঠিক আছে। আর তার সাথে দেখতে পাচ্ছি এখানে কিছু সেট আপের হচ্ছে জালিও রাখা রয়েছে কাজের জন্য। ভিতরে কিছু বাটাম দেখতে পাচ্ছি, যেগুলো বিভিন্ন ক্যাবিনেটে ইউজ হয়, সেই বাটামগুলো আছে পার্টিশন মারার জন্যে। তা এই ছিল আজকের আর তোমার ক্যাবিনেটের জাস্ট কাজের আপডেটগুলো। এখানে তিনখানা, একখানা বেস, দুখানা মিট, আর এখানে আঠেরোর একটা মিট। টোটাল এই সেট আপটাতে হচ্ছে এইগুলো টোটাল সেল আছে। আর যেটা নতুন হয়েছে এখানে পরপর দুখানা হচ্ছে এমসিবি বা ডাইনামিট বলতে পারো, দুখানা মিট। আর সামনে দেখালাম তোমাদেরকে একুশ ইঞ্চির নতুন আপডেট, চব্বিশ পরগনার ফার্স্ট টাইম যেটা হচ্ছে আপডেট তৈরি হয়েছে প্রথমবার, কাজ চলছে এখনও। তা তোমরা অবশ্যই এরকম মাল তৈরি করার জন্য এই নাম্বারে যোগাযোগ করতে পারো, যে নাম্বার সামনে শো হচ্ছে এখন, অবশ্যই যোগাযোগ করতে পারো।